নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, আজও আমি প্রথমা রীতি মেনে যেভাবে এর আগের দিন বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার ক্লাসে আবার নতুন করে পদার্পণ করেছি, সেই ধারাটাই কিন্তু বজায় রাখবো। হ্যাঁ, সেদিক থেকে বর্ণনাক্রমিক আলোচনায় কবর্ণ নির্মিত গ্রন্থের আজ চতুর্থ ক্লাস, আর টোটাল আমার বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার 19 নম্বর ক্লাস। হ্যাঁ, তোমরা জানো বন্ধু, এই গ্রন্থে আলোচনার ক্লাসে আমি সরাসরি কিন্তু ক্যামেরায় না থেকে ক্যামেরা নেপথ্যে থেকে গোটা বিষয়টাকে বোঝানোর চেষ্টা করেছি। হ্যাঁ, আজও কিন্তু সেই ধারাটাকে বজায় রাখবো, কারণ গ্রন্থে আলোচনায় বোর্ডওয়ার্ক তেমন গুরুত্ব পায় না, বরঞ্চ ক্যামেরার পিছনে থেকে যদি বিষয়টাকে ঠিকঠাকভাবে বুঝিয়ে দেওয়া যায় সেটা তোমাদের পক্ষে কিন্তু অনেকটা বড় পাওনা হবে। হ্যাঁ, সেদিক থেকে আজ কবর্ণ নির্মিত চতুর্থ ক্লাসে যে গ্রন্থটা সম্পর্কে প্রথম আলোচনা করব সেটা হচ্ছে কালিদাস। হ্যাঁ, তোমরা জানো কালিদাস হচ্ছে বিজয়কৃষ্ণ মজুমদারের লেখা একটা গ্রন্থ। হ্যাঁ, এই গ্রন্থে মহাকবি কালিদাসের আবির্ভাব কাল সম্পর্কে লেখক নিজের একটি স্বাধীন মত প্রচার করার চেষ্টা করেছেন এবং লেখকের মতে কালিদাস খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীর মধ্যভাগের লোক ছিলেন। কালিদাসের গ্রন্থাবলীর মধ্যে যে প্রচ্ছন্নভাবে গুপ্ত নৃপতিদের উল্লেখ আছে এবং তিনি কুমারগুপ্তের রাজত্বকালে বর্তমান ছিলেন, সেটা লেখক প্রমাণ করতে চেষ্টা করেছেন। এতদ্ভিন্ন এই কালিদাস গ্রন্থ সম্বন্ধে কয়েকটি সমালোচনামূলক প্রবন্ধ কিন্তু এই গ্রন্থের মধ্যে পাওয়া যায়। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ আবার সেই কালিদাস। এটাই কালিদাস গ্রন্থটা লিখেছিলেন কিন্তু রাজেন্দ্রনাথ বিদ্যাভূষণ। হ্যাঁ, এখানে মহাকবি কালিদাসের কাব্য এবং নাটক সমূহের অতি বিশদ এবং সুন্দর আলোচনা কিন্তু লিপিবদ্ধ রয়েছে। হ্যাঁ, কালিদাসের চরিত্র বিশ্লেষণ অতিশয় যোগ্যতার সঙ্গে কিন্তু এখানে কিন্তু তুলে ধরেছেন হচ্ছে লেখক। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো কালীক্ষেত্র দীপিকা। হ্যাঁ, এটা একটা বাংলা পুরাতত্ত্ব বিষয়ক গ্রন্থ এবং গ্রন্থটা লিখেছিলেন কিন্তু সূর্যকুমার চট্টোপাধ্যায়। এখানে পৌরাণিক এবং তান্ত্রিক ধর্মের বিবরণ বা শক্তি পূজার বিবরণ কিংবা গীত স্থানের উৎপত্তি বা কালীঘাটের উৎপত্তি, কালীঘাটের আদিম এবং আধুনিক যে অবস্থা বা কালী মূর্তির প্রথম আবিষ্কার বা কালীর সেবায়েত ও অধিকারীদের যে বিবরণ বা কালীর দেবত্ব সম্পত্তি বা নকুলেশ্বর শিবের বিবরণ প্রভৃতি বিষয় কিন্তু এখানে লিপিবদ্ধ কিন্তু লেখক করেছেন। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কাশীখণ্ড। কাশীখণ্ড অবশ্যই কিন্তু একটা বঙ্গানুবাদমূলক গ্রন্থ। হ্যাঁ, তোমরা জানো এই গ্রন্থে পঞ্চানন্দ তর্করত্ন সম্পাদনা করেছিলেন।
এবং এখানে এই গ্রন্থটা ছিল স্কন্দপুরাণের অন্তর্গত। এখানে বৌদ্ধ ধর্ম, সামুদ্রিক প্রকরণ বা যাকে বলা হচ্ছে তার বিভিন্ন আচার ব্যবস্থা বা কাশী মাহাত্ম্য, পিশাচলোক, যমলোক, চন্দ্রলোক, নক্ষত্রলোক প্রভৃতি খুব সুন্দর বর্ণনা কিন্তু এই গ্রন্থে রয়েছে। বিশেষ করে ধ্রুব চরিত্র, বারাণসী রহস্য বা দিবদাসের উপাখ্যান বা দুর্গা সুরের বৃত্তান্ত কিংবা শিবলিঙ্গ সংঘের উৎপত্তির বিবরণ কিংবা ব্যাসোচ্ছ্বাস উপাখ্যান প্রভৃতি বিষয় কিন্তু এখানে লেখক খুব সুন্দরভাবে তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কাশী পরিক্রমা। তোমরা জানো এটা একটা কাব্য। এটা লিখেছিলেন কিন্তু জয়নারায়ণ ঘোষালের এবং তিনি লিখেছিলেন এবং নগেন্দ্রনাথ বসু সম্পাদনা কিন্তু করেছিলেন। এটা পরিষদ গ্রন্থাবলী বলা যায়। বিশেষ করে ভূকৈলাসের যে রাজা জয়নারায়ণ ঘোষাল মহাশয় মানে মোটামুটি 100 বৎসর পূর্বে তার যে কাশী পর্যটন বিবরণী লিপিবদ্ধ করেছিলেন, এই গ্রন্থে সেই কাশীর তৎকালীন যাবতীয় জ্ঞাতব্য বিষয় আমরা এই গ্রন্থের মাধ্যমে জানতে পারি। এবং সম্পাদক মশাই পরিশিষ্টে কাশীর পুরাণ কথার একটা আলোচনা কিন্তু এই গ্রন্থের মধ্যে তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ কাহিনী। এটা হচ্ছে একটা বাংলা কবিতা গ্রন্থ এবং রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতা গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। এখানে গান্ধারীর আবেদন বা যাকে বলা হচ্ছে পতিতা বা ভাষা ও ছন্দ কিংবা সতী বা নরকবাস বা লক্ষ্মীর পরীক্ষা প্রভৃতি ক্ষুদ্র এবং বৃহৎ পদ্যরচিত কাহিনী সমূহ এই গ্রন্থের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। পরবর্তী গ্রন্থ কিং লিয়ার। তোমরা জানো এটা মহাকবি শেক্সপিয়ার রচিত বিয়োগান্তক একটা নাটক। শেক্সপিয়ার সম্পর্কে যেটাই বলো না কেন, মহাকবি, নাট্যকার, সনেট রচয়িতা, যেটা বলবে সেটাই কম বলা হয়ে যায়। এখানে বিশেষ করে ব্রিটেনের রাজা লিয়ারের তিন কন্যা গনেরিল, রিগান এবং কর্ডেলিয়ার কথা খুব সুন্দরভাবে নাট্যকার তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। হ্যাঁ, তারপরে হচ্ছে কিঞ্চিত জলযোগ। তোমরা এটা জানো যে একটা বাংলা প্রহসন এবং লিখেছিলেন বিখ্যাত যতীন্দ্রনাথ ঠাকুর। এই গ্রন্থে এক ডাক্তার এবং তার স্বাধীন প্রকৃতির স্ত্রীর চরিত্র খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, বিশেষ করে সংসারে সন্দেহই যে অশেষ অনর্থের মূল এবং দম্পতি হৃদয়ে পরস্পরের উপর সন্দেহ উপজাত না হইলে যে এই সংসার শান্তির আগার হয়, এই প্রার্থনা করেই এই গ্রন্থের কিন্তু উদ্দেশ্য।
হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হ্যাঁ কিরাতার্জুন। কিরাতার্জুন হচ্ছে অবশ্যই নবীনচন্দ্র দাশের লেখা একটা গ্রন্থ। বিশেষ করে কবি রায়গুণাকর MABL প্রণীত এটা। এবং এখানে সুকবি ভারবীকৃত সংস্কৃত যে কিরাতার্জুনীয় কাব্যের বঙ্গানুবাদ লেখক খুব সুন্দরভাবে এখানে তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কিরাতার্জুনীয়ম, এটা বঙ্গানুবাদ। এখানে মতিলাল বিদ্যালঙ্কার এই অনুবাদটা করেছিলেন এবং এই গ্রন্থে মহাকবি ভারবি বর্ণিত সংস্কৃত কিরাতার্জুনীয় কাব্যের একটা বঙ্গানুবাদ আমরা কিন্তু পাই। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কিশোর। তোমরা জানো এটা হচ্ছে একটা গল্পগ্রন্থ, জলধর সেন কিন্তু এই গল্পগ্রন্থটা লিখেছিলেন এবং এই গ্রন্থে 13টি ক্ষুদ্র ক্ষুদ্র গল্প আছে। বিশেষ করে গল্পগুলি কিশোরদের জন্য এবং কিশোরদের কথা নিয়েই কিন্তু লেখা। তারপর হচ্ছে কুমকুম, এটা একটা বাংলা কবিতা গ্রন্থ এবং এই কবিতা গ্রন্থটা লিখেছিলেন গোবিন্দচন্দ্র দাস, তোমরা জানো স্বভাব কবি নামে যিনি পরিচিত। এই গ্রন্থে প্রেম এবং অন্যান্য বিষয় কতগুলি কিন্তু খুব সুন্দর সুন্দর কবিতা কিন্তু এখানটায় রয়েছে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় SWAPNEEL BANGLA চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। এরপরে হচ্ছে কুমার সম্ভব। তোমরা জানো কুমার সম্ভব একটা বাংলা কাব্য এবং এটা লিখেছিলেন কিন্তু রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এখানে মহাকবি কালিদাস কৃত যে কুমার সম্ভব নামক সংস্কৃত যে মহাকাব্য আছে তার এটা পদ্মানুবাদ। এই গ্রন্থে উক্ত মহাকাব্যের সপ্তম সর্গ পর্যন্ত অনুবাদ করা হয়েছে। হিমালয় গৃহে পার্বতীর জন্ম বা তার যে শিবের আরাধনা বা মহাদেবের তপস্যা ভঙ্গ বা দেবগণ কর্তৃক মদনের নিয়োগ, মদন ভস্য, রতিবিলাপ, পার্বতীর তপস্যা সিদ্ধি, মহাদেবের সঙ্গে পার্বতীর বিয়ে প্রভৃতি বিষয় কিন্তু সুন্দরভাবে এখানে বর্ণনা করা হয়েছে। হ্যাঁ, হরিভূষণ ভট্টাচার্য কুমার সম্ভব নামে একখানি বাংলা নাটকে কিন্তু লিখেছিলেন, যেখানে কিন্তু ন্যাশনাল মানে আমাদের যে থিয়েটার 1882 সালে কিন্তু প্রশংসার সঙ্গে কিন্তু অভিনীত কিন্তু হয়েছিল। পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ হচ্ছে কুরুক্ষেত্র। তোমরা জানো এটা একটা বাংলা কাব্য এবং নবীনচন্দ্র সেন এই কাব্যটা কিন্তু লিখেছিলেন। এখানে গ্রন্থকার রৈবতক নামক কাব্যে শ্রীকৃষ্ণের যে আদিলীলা সেটা বর্ণনা করার চেষ্টা করেছেন এবং এই কাব্যে তার যে মধ্যলীলা সেটাও কিন্তু তুলে ধরার কিন্তু চেষ্টাটা করেছেন। বিশেষ করে একদিকে শ্রীকৃষ্ণ ধর্মরাজ্য স্থাপনে যে সমুদ্যত এবং অন্যদিকে মহর্ষি দুর্বাসা ব্রাহ্মণ্য ধর্মের গৌরব রক্ষার্থে অনার্যপতি যে বাসুকীকে নিয়ে কৃষ্ণের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। আবার এদিকে অতি লোভী দুর্যোধনের লোভের ফলে কৌরব পাণ্ডবে যুদ্ধ বেঁধে গেছে। শ্রীকৃষ্ণ সেই যুদ্ধে অর্জুনের সারথি হয়েছেন এবং অর্জুনকে ধর্মযুদ্ধে উৎসাহ দিচ্ছেন এবং অধর্মের উচ্ছেদ এবং ধর্মরাজ্য স্থাপনে প্রবৃত্ত কিন্তু হয়েছেন। আবার দুর্বাসা চক্রান্তের ফলে অভিমন্যু অন্যায় যুদ্ধে নিহত হয়েছে। আবার পুত্র শোকাকুল পাত্র ক্ষিপ্রহস্তে যুদ্ধ করতে শুরু করেছে। যুদ্ধে অধার্মিক ক্ষত্রিয়কুল ভস্মীভূত হয়েছে। ভারতে নবধর্মরাজ্য স্থাপিত হয়েছে। সে ধর্মরাজ্যের পাদমূলে জ্ঞানরূপী শ্রীকৃষ্ণ, বলরূপী ধনঞ্জয় এবং ভক্তিরূপী ভদ্রা, এই তিনের সম্মিলনে যে প্রেমরাজ্যের উদ্ভব মানে হয়, তাতে আর্য এবং অনার্যের ভেদজ্ঞান কিন্তু দূর হয়ে যায়। এই নব প্রেমরাজ্যে দণ্ডায়মান থেকে ব্যাসদেব মহাভারত গান কিন্তু খুব সুন্দরভাবে রচনা করেছেন। এটাই ছিল আমাদের এই কুরুক্ষেত্র নবীনচন্দ্র সেনের কাব্যের কিন্তু প্রধান বিষয়। এরপর হচ্ছে কুল পুরোহিত। তোমরা জানো এটা একটা গল্পগ্রন্থ, এটা হচ্ছে নারায়ণচন্দ্র ভট্টাচার্য এটা লিখেছিলেন। এই গ্রন্থে কুলপুরোহিত, বারবেলা, মেয়ের বাপ, সঙ্গীহারা বা বিধবা প্রভৃতি এরকম 15টি মনোহর গল্প এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। প্রায় সকল গল্পই সামাজিক এবং সাংসারিক নিত্য দৃষ্ট ঘটনা অবলম্বনে কিন্তু এটা রচিত হয়েছে। হ্যাঁ, দেখুন এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের যে সংক্ষিপ্ত আলোচনা, এই সংক্ষিপ্ত আলোচনার ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস, কেননা এটা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় দেখবে তোমাদের আসতে দেখা যায় এই গ্রন্থটা কার লেখা। আবার সেই সঙ্গে সঙ্গে এটাও আমরা জানি যে কি জানি বলতো, যে আমরা এটা জানি যে আমাদের বিভিন্ন কলেজে পরীক্ষায় যেটা আসতে দেখা গেছে যে আমাদের এই গ্রন্থটা সম্পর্কে টিকা লেখো বা সংক্ষিপ্ত আলোচনা করো বা গ্রন্থটা কবে লেখা হয়েছে, এর বিষয় কি, এরকম শর্ট প্রশ্ন আসতেও কিন্তু দেখা গেছে। সেদিক থেকে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার যে ক্লাসটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, এবং এই ক্লাসটা আশা করবো বন্ধুরা তোমরা মনোযোগ সহকারে শুনবে, তাহলে উপকারটা কিন্তু তোমাদের হবে। পরবর্তীকালে নোটের দরকার হলে অবশ্যই আমাকে ফোন করবে এবং অবশ্যই নোটের ব্যবস্থা কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আরেকটা উল্লেখযোগ্য গ্রন্থ কুলীনকুল সর্বস্ব। তোমরা প্রত্যেকে জানো এটা একটা বাংলা সামাজিক নাটক, এটা রামনারায়ণ তর্করত্ন কিন্তু এই নাটকটা লিখেছিলেন। আসলে বল্লাল সেন প্রবর্তিত যে কৌলিন্য প্রথার বিষময় ফল প্রদর্শন করে এই নাটক লেখা। হ্যাঁ, এখানে আমাদের রামনারায়ণ তর্করত্ন বন্দ্যোপাধ্যায় মহাশয়ের কন্যাগণের যে বিবাহ অনুষ্ঠান বা ঘটকের যে কপট ব্যবহার বা কুল কামিদিনী মানে কামিনীগণের যে আচার ব্যবহার বা শুক্র বিক্রয়ের যে দোষ কীর্তন বা বিরহী পঞ্চাননের বিয়োগ পরিবেদন এবং নানাবিধ রহস্য কিন্তু এখানে সুন্দরভাবে বর্ণনা করেছেন।
হ্যাঁ, কেউ কেউ বলেন এটা বাংলায় সর্বপ্রথম একটা নাটক। এই নাটকখানি লিখে রামনারায়ণ তর্করত্ন বলছে রঙ্গপুরের জমিদার কালীচরণ রায়চৌধুরীর প্রতিশ্রুত পারিতোষিকও কিন্তু তিনি লাভ করেছেন, অর্থাৎ তিনি উপহার কিন্তু পেয়েছিলেন। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ কুহকেকা। তোমরা জানো বন্ধু, এটা একটা কবিতা গ্রন্থ বা কাব্যগ্রন্থ এবং বিখ্যাত কবি ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্ত এই গ্রন্থটা লিখেছিলেন। তার যে কবিতার একটা স্বাতন্ত্র্য রয়েছে বা নতুনভাবে কবি নিজের ভাবগুলিকে ফুটিয়ে তুলেছেন এই কাব্যগ্রন্থের মধ্যে, বিশেষ করে ছন্দ এবং ভাষার উপর তার যে কিরূপ অধিকার তার পরিচয় এই গ্রন্থে কিন্তু পাওয়া যাচ্ছে। মানে অভাবনীয় কবি সত্যেন্দ্রনাথ দত্তের ছন্দজ্ঞান। তারপরে হচ্ছে কূর্ম পুরাণ। অবশ্যই বন্ধু, যখন পুরাণ সম্পর্কে আলোচনা করব তখন এই গ্রন্থটা অবশ্যই আলোচনা করে দেব। হ্যাঁ, পরবর্তী উল্লেখযোগ্য গ্রন্থ কৃতজ্ঞতা। তোমরা জানো এটা বাংলা উপন্যাস এবং এই কৃতজ্ঞতা উপন্যাসটা লিখেছিলেন শ্রীশচন্দ্র মজুমদার। বিশেষ করে ঊনবিংশ শতাব্দীর শেষ ভাগের বঙ্গ সমাজে একটি চিত্র এই উপন্যাসের মধ্যে লেখক তুলে ধরার চেষ্টাটা করেছেন এবং গ্রন্থকার তখনকার দিনের ওয়ার্ড ইনস্টিটিউটের চিত্র মানে অঙ্কন করে বলেছেন যে তখন ওয়ার্ড ইনস্টিটিউটে সর্ববিধ জঘন্য তোমার কাণ্ডই ঘটত। যত বড় লোকের নাবালক ছেলেরা এখানে থাকতো এবং ইনস্টিটিউটের মধ্যে মদ্যপান এবং বেশ্যাকে মানে গণিকাকে কলগালকে নিয়ে জঘন্য আমোদ প্রমোদ প্রভৃতি সকল রকম কার্যই কিন্তু এখানে চলতো এবং ছেলেরা হ্যান্ডনোট কেটে এই সমস্ত দুষ্কার্য সাধন করত। গ্রন্থকার কুণ্ডলা গ্রামের অন্যতম জমিদার পুত্র দীনেন্দ্র কুমারের ওয়ার্ড ইনস্টিটিউটের মধ্যে রেখে অনেক গুহ্যকথা কিন্তু প্রকাশ করার চেষ্টা করেছেন। দেখো বন্ধু, যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের বর্ণনাক্রমিক আলোচনার আজকের যে 19 নম্বর ক্লাস, অর্থাৎ ক নির্মিত গ্রন্থের যে 4 নম্বর ক্লাস, সেখানে আর একটা গ্রন্থের আলোচনা করে আজকের ক্লাসটা শেষ করব। কেননা বন্ধু, আমি হয়তো চাইলে অনেক ক্লাসই আলোচনা করে দিতে পারি, কিন্তু তোমাদের বোঝার সুবিধার জন্যে ছোটো ছোটো 15-16 মিনিট এক একটা ক্লাস রাখার চেষ্টা করি, যাতে তোমরা মনোযোগ সহকারে বিষয়টা বুঝতে পারো বা শুনতেও কিন্তু পারো। হ্যাঁ, সেদিক থেকে আজকের যে শেষ গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কৃপণের ধন। অবশ্যই বন্ধু, তোমরা জানো যে কৃপণের ধন গ্রন্থটার কার লেখা, বিষয়টা কি, তবুও ক্লাসের জন্যে একবার বলতেই হয় যে আমরা জানি যে এটা একটা বাংলা প্রহসন এবং রসরাজ অমৃতলাল বসু এই প্রহসনটা লিখেছিলেন। হ্যাঁ, বিষয়টা হচ্ছে হলধর নামে এক ব্যক্তি সাতিশয় কৃপণ ছিলেন এবং তার এক ভগ্নী মৃত্যুকালে তার কাছে একটি কন্যা এবং 10,000 টাকা রেখে যান। কিন্তু ওই কন্যার অধিক বয়স হইল, টাকা বার করতে হইবে এই বলে হলধর তার কিন্তু বিয়ে দেয়নি।
হ্যাঁ, শেষে মধু নামক এক চতুর ব্যক্তি অনেক কৌশলে তার নিকট হইতে ওই টাকা এবং আরও কিছু বেশি টাকা আদায় করে তার ভাগিনের বিয়ে দিয়েছিলেন। কলসি উৎসর্গ নাম দিয়ে এর কিছু অংশ কোনো থিয়েটারের মধ্যে মধ্যে অভিনীত কিন্তু হয়েছিল। অর্থাৎ কৃপণের ধন এই উপন্যাসটা কলসি উৎসর্গ নাম দিয়ে কিছু কিছু থিয়েটারে কিন্তু অভিনয় করার চেষ্টা হয়েছিল। আশা করছি বন্ধু, আজকে ক নির্মিত বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনা 4 নম্বর ক্লাসেও তোমাদের একটা তথ্য সমৃদ্ধ ক্লাস উপহার দিতে পেরেছি। তারপরেও কোথাও যদি কোনো সমস্যা থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে।